এটা হচ্ছে পিরোজপুর নির্বাচনী এক আসন। এখানে বিএনপি থেকে অধ্যক্ষ আলমগীর হোসেন ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং জামাত ইসলামী থেকে মাসুদ সাঈদী দাঁড়িপাল্লা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুই প্রার্থীর মধ্যে কে নির্বাচিত হলে মনে হচ্ছে এই আসনের মানুষের জন্য ভালো হবে?
আসলে এই ব্যাপারে আমার ভালো আইডিয়া নাই, কিন্তু আমি অন্য দল করি, ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমার মার্কা হাত পাকা মার্কা, যেহেতু এই জায়গায় আমার হাত পাকা মার্কার প্রার্থী নাই, সেজন্য আমি এখন চুপচাপ, কোনো দলের সাপোর্ট আমি করি না।
প্রার্থী নেই।
কিন্তু দুই দলের মধ্যে যদি ধানের শীষ যায় বা দাঁড়িপাল্লা যায়, এরপরে কারা কি করবে এটা সাধারণ মানুষই ভালো জানে।
এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি দেখছেন এই দুই প্রার্থীর মধ্যে?
এই জায়গায় আমি দেখতে আছি কারোর মধ্যে 19 আর 20, এই 20 জামাত
20 কে আছে? জামাত মাসুদ সাঈদীর 20, মানে তার জনসমর্থন একটু বেশি মনে হচ্ছে এখন পর্যন্ত।
20, হ্যাঁ বেশি বেশি দিক।
কি মনে হয় কোন প্রার্থী নির্বাচিত হলে আসলে মনে হচ্ছে আপনাদের যে চাওয়া থাকে না প্রতিটা মানুষের যে আমাদের এই আসনের জন্য এই প্রার্থী নির্বাচিত হলে আমাদের এই চাওয়াগুলো পূরণ হবে, সেক্ষেত্রে আপনি কাকে এগিয়ে রাখবেন এই দুই প্রার্থীর মধ্যে?
এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
বলতে চাচ্ছেন।
এই ব্যাপারে
গণভোট সম্পর্কে জানেন?
গণভোট সম্পর্কে
হ্যাঁ, জাতীয় নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠিত হবে, তো সেক্ষেত্রে গণভোটে হ্যাঁ এবং না অপশন থাকে, তো আপনি কোন অপশনকে বেছে নেবেন?
হ্যাঁ হ্যাঁ অপশন কে বেশি না,
হ্যাঁ অপশনকে। কি কারণে?
দেশের উন্নয়নের কারণে, মানুষের ইসের কারণে, আইন যাতে পরিবর্তন হয় এই ব্যাপারে দেশের জন্য ভালো হবে, এটাই আর কি।
দেশের জন্য ভালো হবে এটা মনে হচ্ছে, এই জন্য আপনি গণভোটকে হ্যাঁ সমর্থন করছেন।
Yes.
ঠিক আছে, thank you. একটু কথা বলবেন? কথা বলেন। আপনি পিরোজপুরের স্থানীয়?
জি,
এটা হচ্ছে পিরোজপুর নির্বাচনী এক আসন। এখানে বিএনপি থেকে অধ্যক্ষ আলমগীর হোসেন ধানের শীষে নির্বাচন করবেন এবং জামাত থেকে মাসুদ সাঈদী দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে আপনার পছন্দকে বা কাকে আপনি সমর্থন করছেন?
পছন্দের এখানে কিছুই নাই। দেখা যাচ্ছে দুইজন প্রার্থী, যেহেতু একজন বিএনপির, একজন জামাতের, সেই হিসাবে মাসুদ ভাই সব দিক দিয়ে আগানো, কারণ তার বাবা শহীদ হয়েছে। ব্যক্তি হিসেবে দেখা যাচ্ছে মাসুদ ভাই সব দিক দিয়ে আগানো। তার আব্বারে দেখা যাচ্ছে ওইভাবে 14টা বছর জেল খাটাইছে, তারপরে দেখা যাচ্ছে বাইরে ইংরেশন দিয়া, হয়তো বা আপনারাই জানেন, ইংরেশন দিয়া মেরে ফেলছে। অন্তত তোমাকে পিরোজপুরবাসী না তো ঢাকাও যদি হয় বা চট্টগ্রামেও যদি মাসুদ ভাই দাঁড়াইতো, তাহলে দেখা যাচ্ছে তাদের মানে কি বলবো, তার অগণিত ভোট আছে। কিন্তু পিরোজপুরের মানুষও, আমার বিশ্বাস যে পিরোজপুরের মানুষও চাইবে মাসুদ ভাই নির্বাচিত হোক।
তার সমর্থনটা এখানে বেশি মনে হচ্ছে, দেখছেন বেশি।
হ্যাঁ, এটা আমি তো এখানে থাকি, আপনারাও তো ঘুরে ঘুরে দেখবেন, তার সমর্থন বেশি কিনা কম সেটা দেখবেন, কিছু চাপা ভোট আছে।
তো আপনার পছন্দের দিক থেকে আপনি একটু তাকে এগিয়ে রাখছেন এমনটা দুই প্রার্থীর মধ্যে।
জি, আমার পছন্দের দিক দিয়ে না, জনগণের পছন্দের দিক দিয়ে, মুসলমান হিসাবে এখানে একটা মুসলিম কান্ট্রি হিসাবে আর কি।
পরিবারে ভোট আছে কতগুলো আপনার
আমার পরিবারে ভোট আছে 50টার মতন।
পরিবারে?
জি,
তাহলে সবাই এদিকে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি এমনটা?
সবের দিকে না, হয়তো বা দুই একটা বাইরে যেতে পারে, বা আমি যে আপনাকে গ্যারান্টি দিয়ে বলবো, আপনি তো আমার গ্যারান্টি আমি দিতে পারি, কিন্তু আমার ফ্যামিলি আরেকজনের গ্যারান্টি তো দিতে পারি না। হয়তো বা একটা থেকে দুইটা ভোট হয়তো বা বাইরে, আর 48টা ভোটই ইনশাল্লাহ।
আচ্ছা, গণভোট সম্পর্কে জানেন? জাতীয় নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে গণভোটকে হ্যাঁ নাকি না বলছেন?
অবশ্যই হ্যাঁ, কারণ যেহেতু আপনার যে কাগজে যে বাক্যগুলো লেখা আছে স্বৈরাচারী দেশে না হয়, এইটার বিপক্ষেই তো সবাই কাজ করবে। হ্যাঁ, ভোটের দিকে আমরা সবাই আছি।
সমর্থন করছেন।
জি।
ঠিক আছে, thank you. কথা বলবেন, একটু কথা বলেন। এটা হচ্ছে পিরোজপুর নির্বাচনী এক আসন। এখানে বিএনপি থেকে অধ্যক্ষ আলমগীর হোসেন আপনার ধানের শীষে নির্বাচন করবেন এবং জামাত থেকে মাসুদ সাঈদী দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছে?
আমরা জামাতের জনপ্রিয়তা বেশি দেখছি পিরোজপুর থেকে, কারণ দেলোয়ার হোসেন সাঈদী হুজুর সে অনেক দিন যাবত এই পিরোজপুরে রাজনীতি করে গেছে, এই পিরোজপুরে ই করে গেছে, তো সেই হিসেবে তার ছেলের জনপ্রিয়তা বেশি পিরোজপুরে।
মাসুদ সাঈদী দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী।
মাসুদ সাঈদী দাঁড়িপাল্লা মার্কার জনপ্রিয়তা বেশি পিরোজপুরে।
পরিবারে ভোট আছে কতগুলো আপনার?
পরিবারে প্রায় 10টা ভোট আছে, সবগুলোই দাঁড়িপাল্লা।
সবগুলো কি দাঁড়িপাল্লা যাবে? কথা বলতে আতঙ্ক ফিল করছেন, ভয় হচ্ছে মনে, এমন কিছু?
না, ভয় নেই, না কোনো ভয় নেই।
তবে আপনি মাসুদ সাঈদীকে সমর্থন করছেন।
আমরা মাসুদ সাঈদীকে সমর্থন করছি।
গণভোটে আপনি কি অপশন বেছে নেবেন, হ্যাঁ নাকি না?
হ্যাঁ,
গণভোট সম্পর্কে জানেন তো?
গণভোট সম্পর্কে জানি এবং আমরা গণভোটে হ্যাঁ দিতে চাই।
গণভোটে হ্যাঁ সমর্থন করছেন।
জি,
কি কারণে হ্যাঁ সমর্থন করছেন?
কারণ ওইখানে যে বাক্যগুলো উচ্চারণ করা আছে আমি পড়েছি, ওই সেই পড়ে আমি যা বুঝলাম, লিফলেট বিতরণ করা হচ্ছে, সেগুলো আমরা পড়ে যা বুঝলাম গণভোটে আমাদের হ্যাঁ দেওয়া দরকার,
আপনাদের এখানে লিফলেট বিতরণ করা হচ্ছে মনে হয়, তাই না? তো সেজন্য আপনি মনে করছেন ওটা দেশের জন্য ভালো হবে, জন্য হ্যাঁ সমর্থন।
দেশের জন্য ভালো হবে এবং মানুষের জন্য ভালো হবে।
ঠিক আছে, thank you. একটু কথা বলবেন আপনারা? আচ্ছা, আপনি একটু কথা বলেন আগে, আপনার মতামত একটু জানান। পিরোজপুরে এক আসনের জন্য আপনার পছন্দ কোন প্রার্থী, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
দাঁড়িয়ে প্রার্থী।
দাঁড়িপাল্লার প্রার্থী মাসুদ সাঈদী। কেমন তিনি ব্যক্তি হিসেবে?
ব্যক্তি হিসাবে দেখি এখন তো আমাদের ভালো।
ভালো। কি মনে হয় তিনি নির্বাচিত হলে আপনাদের জন্য ভালো হবে, এলাকার উন্নয়নের জন্য কাজ করবেন?
এইটা তো বলতে পারবো না, নিজেদের মানুষের মন কিভাবে কি ঘরে বা না ঘরে এটা তো বলা যাবে।
তবে তাকে পছন্দ করছেন।
পছন্দ করে।
পরিবারে ভোট কতগুলো আছে?
পরিবার ভোট আছে 7টা, আশা করি আল্লাহ রহমত।
সবগুলো কি দাঁড়িপাল্লা যাবে এমনটা আশা করছি? গণভোট সম্পর্কে জানেন? জাতীয় নির্বাচনে গণভোট হবে, গণভোটে হ্যাঁ এবং না অপশন থাকে, আপনি কোন অপশন বেছে নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোর্ডের
কি কারণে হ্যাঁ বেছে নেবেন?
হ্যাঁ, বোর্ডের সম্পর্ক ভালো হবে,
মানে হ্যাঁ নিলে হচ্ছে দেশের জন্য ভালো হবে এটা মনে হচ্ছে, আচ্ছা, এই জন্য হ্যাঁকে সমর্থন করবেন।
দেশের জন্য ভালো হবে। হ্যাঁ।
ঠিক আছে, thank you. এটি হচ্ছে পিরোজপুর নির্বাচনী এক আসন। এখানে বিএনপি থেকে অধ্যক্ষ আলমগীর হোসেন ধানের শীষ নির্বাচন করবেন এবং জামাত থেকে মাসুদ সাঈদী নির্বাচন করবেন। এই আসনে এই দুই প্রার্থী নির্বাচন করবেন। এই দুই প্রার্থীর মধ্যে কে নির্বাচিত হলে মনে হচ্ছে আসনে মানুষের জন্য ভালো হবে?
ফার্স্ট অফ অল আমি একটা কথা বলতে চাই, আমরা হলাম হাত পাকার লোক। পিরোজপুরের যে কন্ডিশন, এখান থেকে যদি জামাত ইসলামের প্রার্থী না হয়, আমি আশাবাদী যে বাংলাদেশে কোনো জায়গা থেকে হতে পারবে না। কারণ এখানে যেরকমের ফিল্ড ভালো, তার ক্যান্ডিডেট আছে, যে বিপক্ষ যে ক্যান্ডিডেট আছে সেও অনেক দুর্বল। আমি ধানের শীষ বলতে এখানে বুঝি অনেক দুর্বল। আর এখানে মাসুদ সাঈদী সাহেবের ফিল্ড ভালো, এখানে ইনশাল্লাহ হ্যাঁ আপনার দাঁড়িপাল্লাই হয়ে যাবে।
দাঁড়িপাল্লার সম্ভাবনা বেশি রয়েছে।
হ্যাঁ, খুব বেশি।
যেহেতু আপনাদের পছন্দের দল ইসলামী আন্দোলন এখানে নির্বাচনে অংশগ্রহণ করছে না, তো সেক্ষেত্রে আপনাদের সমর্থনটা কোন দিকে থাকছে?
আমাদের সমর্থন থাকছে, যেহেতু আমরা বিএনপি কে 3 বছর দেখছি, তিনবারের একাধিকবার তারা আসছে, কিন্তু আমরা নতুন কোনো দল দেখতে চাই যারা দেশের এবং মানবতার স্বার্থে কাজ করবে এবং ইসলামের পক্ষ থেকে কাজ করবে, এরকম একটা দল দেখতে চাই। আর যাদেরকে দেখছি আমরা এখন পরিবর্তন দেখতে চাই বাংলাদেশে।
এই আসনের ক্ষেত্রে যেহেতু বিএনপি এবং জামাতের প্রার্থী রয়েছে, সেক্ষেত্রে আপনাকে জামাতের প্রার্থীকে সমর্থন করছে এমনটা নাকি?
হ্যাঁ, যেহেতু ওই যে কথা আছে না, নাই মামার থেকে কানা মামা ভালো, এই দিক থেকে আমরা দাঁড়িপাল্লার সমর্থকই করি আর কি।
এখানে তো বিজনেস করছেন, কোনো সমস্যা হবে কথা বলছেন, ভয় পাচ্ছেন বা আতঙ্ক ফিল করছেন?
জি না, আমরা শুধু ভয় করি একমাত্র আল্লাহকে। আমরা যারা আছি একমাত্র আল্লাহকেই ভয় করি, কোনো মানুষকে ভয় করার কোনো সুযোগ নেই আমাদের। হ্যাঁ,
কি মনে হচ্ছে আপনার এর আলমগীরের সাথে, আপনার আলমগীর হোসেনের সাথে এবং মাসুদ সাঈদীর সাথে ভোটে কেমন ব্যবধান থাকতে পারে এখানে?
আমি মনে করি বিশাল ব্যবধান থাকবে, মনে করেন বিশাল ব্যবধান, এ একদম মানে ছোটখাটো ব্যবধান থাকবে না।
ওখানে একটু কথা বললাম, বেশ কয়েকজন বললো যারা এখানে আওয়ামী লীগের সমর্থন ছিল তাদের ভোটগুলো নাকি বিএনপির যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আসলে কেমন হতে পারে, কি মনে হয় এই বিষয়টা?
এই বিষয়টা এরকমের না যে আওয়ামী লীগের লোক সব বিএনপি কেই ভোট দেবে, এরকমের না, ব্যক্তি হিসাবে সবাই চুজ করবে। আমি মনে করি ম্যাক্সিমাম ভোটই আর কি দাঁড়িপাল্লার দিকেই যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি আরেকটা একটা বিষয় দেখছি, যারা আপনার ধানের শীষের ওয়ার্কার করে, আবার ধানের শীষের লোকের সাথেই চলে, ওদিক দিয়ে আবার বলে যে ভাই আমি যে দল করি করি, কিন্তু ভোট জায়গা মতোই আমি দেবো।
দাঁড়িপাল্লা যাবে, সমর্থন বেশি দেখছেন।
এর মানে হলো যাইয়ে তারাই ভালো জানে।
আচ্ছা আচ্ছা।
এই
জাতীয় নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠিত হবে, গণভোট সম্পর্কে জানেন তো?
হ্যাঁ, দেশ
সেক্ষেত্রে গণভোট হ্যাঁ এবং না অপশন থাকবে, তো আপনি কোন অপশনকে বেছে নেবেন?
আমি হ্যাঁ অপশনকে বেছে নেব ইনশাল্লাহ।
কি কারণে হ্যাঁ অপশন পাবেন?
এখানে দেশ সংস্কার, তারপর আপনার রাষ্ট্র সংস্কার এই বিষয়, তারপর আমাদের এই যে জুলাই সনদ, এই জুলাই সনদ যদি আমাদের সত্যায়িত না হয় তাহলে আমাদের তো এই নির্বাচনই বৃথা, এই সব কিছু তো মিথ্যাই হবে। এর জন্য আমি হ্যাঁ এর দিকটাই বাইছে নেব।
ঠিক আছে, thank you.
সালাম।
এটি হচ্ছে পিরোজপুর নির্বাচনী এক আসন। এখানে বিএনপি থেকে অধ্যক্ষ আলমগীর হোসেন ধানের শীষে নির্বাচন করবেন এবং জামাত থেকে মাসুদ সাঈদী দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কে নির্বাচিত হলে মনে হচ্ছে এই আসনে মানুষের জন্য ভালো হবে?
আমার দৃষ্টিকোণে আমি তো মনে হয় দাড়ি টুপি রাখছি, আমি একটু বলি তো আমার এই দাড়ি টুপির জন্য কিন্তু দেখা গেছে একসময় আওয়ামী লীগে তো আমরা মার খেয়েছি, মারছে। তারপর 2020 সালে 13ই আগস্ট আমার ঘরটা পোড়াই দিছে, খালি একটা পায়জামা আমার ছিল, এখন পর্যন্ত লাঞ্ছিত, আমরা কোনো ধরনের সাহায্য পাইনি। ইউনিয়ন পরিষদে মনে করেন একটা দরখাস্ত দিছি, পাই নাই। টিনের জন্য ডিসি অফিস দরখাস্ত ডিসি মার্ক করছে, কিন্তু আমাদেরকে ওই ডিআই এর কাছে পাঠাইছে তেরান শাখায়, পাইনি একখান টিন। এখন আমার দৃষ্টিকোণে মাসুদ সাঈদী যদি হয় এদেশের মানুষ উপকৃত হবে, এদেশের মানুষের সেবা হবে, এটা আমি বুঝি। জি জি জি।
আপনার পছন্দই তাহলে মাসুদ সাঈদীকে পছন্দ করছেন তাহলে?
আমি মাসুদ সাঈদীকে পছন্দ করছি, কারণ আমরা এই যে লাঞ্ছিত হয়েছি, লাঞ্ছিত আমি প্রকাশ করছি আপনার কাছে।
এটা হচ্ছে পিরোজপুর নির্বাচনী এক আসন।
জি
এখানে বিএনপি থেকে অধ্যক্ষ আলমগীর হোসেন ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং জামাত থেকে মাসুদ সাঈদী দাঁড়িপাল্লা মার্কা নিয়ে নির্বাচন করবেন।
জি জি।
এই দুই প্রার্থীর মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এখন পর্যন্ত বিএনপির জনপ্রিয়তা বেশি দেখছি, আলমগীর হোসেনের বেশি দেখছি।
অধ্যক্ষ আলমগীর হোসেন, তার জনপ্রিয়তা বেশি। আচ্ছা, আপনার পছন্দ কি দুই প্রার্থীর মধ্যে?
আমরা বিএনপি করি, বিএনপির।
বিএনপি করেন, বিএনপি কে পছন্দ করেন।
জি,
কি কারণে বিএনপি কে পছন্দ করেন?
বিএনপি তো পছন্দ করি। বিগত 3 টাইম খালেদা জিয়া ছিল আমার, তারপর তার জিয়াউর রহমান ছিল। তারা যে আচরণ করছে, তারা যে দেশ নিয়ে যেটা ঘাটছে, সেটা অন্য কোনো পার্টি ঘাটে নাই আর কি। সেই জন্যই বিএনপি পছন্দ করি।
তো তাদের বিগত দিনে সরকার যে পরিচালনা করছে সেটা ভালো মনে হয়েছে, এই জন্য বিএনপি কে পছন্দ করছেন, বিএনপি কে সমর্থন করেন এখন।
ভালো ভালো মনে হয়েছে, সেই জন্য বিএনপি সমর্থন করি।
কি মানে এখানে জামাতের প্রার্থীর সাথে আপনার বিএনপি প্রার্থী হাড্ডাহাড্ডি লড়াই হবে ভোটে, আমার সম্ভাবনা আছে এখানে?
হ্যাঁ, হাবডাবডি হবে, লড়াই হবে, কিন্তু মোটামুটি আর কি 2-4-5 হাজার ভোট আপ ডাউন হবে। এর ভিতর দুইজনের যে যাবে। হ্যাঁ, ভোটটা সেটা আমি বলতে পারবো।
পরিবারে ভোট কতগুলো আপনার? পরিবারে পরিবারে ভোট কতগুলো?
আমার ভোট 6টা।
পরিবারে সবগুলোই ধানের শীষে ভোটে যাবে।
জানিস। জি,
জাতীয় নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠিত হবে, গণভোট সম্পর্কে জানেন?
জানি।
তো সেক্ষেত্রে আপনি গণভোটে হ্যাঁ নাকি না বেছে নেবেন?
হ্যাঁ, দেবো।
হ্যাঁ দিবেন।
জি হ্যাঁ, পছন্দ করছি।
কি কারণে হ্যাঁ পছন্দ করছেন?
এখন যেটা দেখতে আছি যে হায়ের পক্ষে দিলে পর অন্তত কয়েকটা আইন এই হবে আর কি, বাস্তবায়ন হবে, সেই জন্য ভালো মনে হয়, সেই জন্য হ্যাঁ সমর্থন করছি।
বাস্তবায়ন হবে, সেগুলো ভালো মনে হয়। আচ্ছা, এই জন্য গণভোটকে হ্যাঁ সমর্থন করছেন। ঠিক আছে, thank you. আচ্ছা, চা খানার কথা বলেন। এটি হচ্ছে পিরোজপুর নির্বাচনী এক আসন। এখানে বিএনপি থেকে অধ্যক্ষ আলমগীর হোসেন ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং জামাত থেকে মাসুদ সাঈদী দাঁড়িপাল্লা মার্কা নিয়ে নির্বাচন করবেন। এই দুই প্রার্থীর মধ্যে কে নির্বাচিত হলে মনে হচ্ছে এই আসনের মানুষের জন্য ভালো হবে?
এখন এরা তো কে নির্বাচিত হইলে ভালো হবে আর আমরা সাধারণ পাবলিক তো বলতে পারবো না। যারা ভোটার যারা হেরা ভালোই বোঝে যে কে নির্বাচন তো হইলে শান্তি হবে দেশে। সে আমি আপনি আমরা জনগণ ভালোই জানি যে কি হইলে বা শান্তি হবে দেশে। সাধারণ পাবলিক চায় আপনার শান্তি, আমি গাড়ি চালাই, ধরেন আমি রাস্তায় আমি দুর্নীতি চাই না, চাঁদাবাজ চাই না, আমার ধরে একজনের থাবার না ধরতে আমি এই জিনিসটা চাই, এইটাই শান্তির জন্য যদি মানুষ যেটা ভালো হবে সেটাই দেবে।
পছন্দের কথা কি বলতে চান নাকি বলতে চাচ্ছেন না?
না, পছন্দের কথা আমি বলবো না, সেটা বললে সমস্যা।
বলতে চাচ্ছেন না। তবে যে আসলে আপনার শান্তিতে থাকতে পারবেন এমনটা সেই প্রার্থীকে আপনি চাচ্ছেন, তাই
হ্যাঁ, যে আসবে আমার কথা হয়েছে, আমি ধরেন এই ইজি ব্যাগ চালাই, শান্তি চাই, কারো কাছে 500 টাকা চাই না, কিন্তু রাস্তায় চলবো, কেউ একটা মারধর না ধরতে পারে, আপনার চাঁদা না চাইতে পারে, এইটাই আমাদের শান্তি।
এরকম চাই চাচ্ছেন।